জগন্নাথ ইউনিভার্সিটির চূড়ান্ত আবেদন করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে জেএনইউ অ্যাডমিশন লিখে সার্চ করব। সার্চ করার পর আন্ডার গ্রাজুয়েট অ্যাডমিশন এই ওয়েবসাইটে চলে আসবে, আমরা এটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর জেএনইউ এই লিঙ্কটি চলে আসবে। চলে আসার পর আমরা চূড়ান্ত আবেদন করব। চূড়ান্ত আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন লগইনে ক্লিক করে দিব। অ্যাপ্লিকেশন লগইনে ক্লিক করার পর এখানে আমরা H S C roll, S S C roll, mobile number এবং পূর্বে আবেদন করার সময় যে একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা এখানে উচ্চ মাধ্যমিকের রোল নম্বর দিয়ে দিব এবং মাধ্যমিকের রোল নম্বর দেওয়া হয়ে গেলে আমরা প্রাথমিক আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছি সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিব। মোবাইল নম্বরটি দেওয়া হয়ে গেলে আমরা আমাদের প্রাথমিক আবেদন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিল সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগইনে ক্লিক করে দিব। লগইনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আমাদের প্রোফাইলটি চলে আসবে। এখান থেকে আমাদের একটি ড্যাশবোর্ড দেখাবে, সেই ড্যাশবোর্ডে আমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো এবং সিগনেচার আপলোড করার জন্য আমাদেরকে ফটো এবং সিগনেচার সাইজ করে নিতে হবে। ফটো এবং সিগনেচার সাইজ করে নিতে হবে। এখানে আমাদের তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল, হাইটে তিনশো পিক্সেল এবং ওয়াইডে তিনশো পিক্সেল এবং দুইশো কেবির মধ্যে আমাদের জেপিজি ফরম্যাটে ছবিটি সাইজ করে নিতে হবে। তাহলে আমরা ফটোশপের ছবিটি ওপেন করে আগেই রেখেছিলাম, এখন আমরা সাইজটি দিয়ে দিব তিনশো তিনশো ইন্টু তিনশো এবং রেজুলেশনে তিনশো দিয়ে আমরা ওকে দিয়ে ছবিটি সেভ করে নিব। ছবিটি ছবিটি সেভ করে নিব। ছবিটি সেভ করা হয়ে গেলে আমরা এই ছবিটিকে আপলোড করে দেব। তো ছবিটি আপলোড করার জন্য আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পর আমরা এখান থেকে চয়েস ফাইলে ক্লিক করে যেখানে ছবিটি সেভ করে রেখেছি সেখান থেকে ছবিটি আপলোড করে দিব।
ছবি আপলোড করা হয়ে গেলে আমরা এরকম সাকসেসফুলি আপলোড লেখা উঠবে। তো এখন আমরা সিগনেচার আপলোড করব। সিগনেচার আপলোড করার জন্য আমাদের সিগনেচারটিও এরকম সাইজ করে নিতে হবে। আমাদের সিগনেচারের সাইজ হচ্ছে তিনশো ইন্টু আশি, রেজুলেশন তিনশো। সিগনেচারটি আমরা একটি নাম দিয়ে সেভ করে নিচ্ছি। সিগনেচারটি জেপিজি ফরম্যাটে সেভ করে নিতে হবে। আমরা জেপিজি ফরম্যাটে সেভ করে আমাদের সিগনেচারের সাইজ যেহেতু তিনশো ইন্টু আশি, একশো কেবির মধ্যে হতে হবে। আমরা সাইজ করে নিয়েছি। আমরা এখন চয়েস ফাইলে ক্লিক করে সিগনেচারটি আপলোড করে দিব। তো আমরা যেখানে সিগনেচারটি রেখেছি সেখান থেকে সিগনেচারটি আপলোড করে দিচ্ছি। আপলোড করা হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, সাকসেসফুলি আপডেট। তো এখন আমরা ড্যাশবোর্ডে চলে যাব। আমরা পুনরায় ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আমরা এখান থেকে পেমেন্ট করে দিব। আমরা পে নাওয়ে ক্লিক করে দিব। পে now click করে বিকাশ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট করা যাবে। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, সেহেতু আমার যে বিকাশ নম্বরটি রয়েছে সেই বিকাশ নম্বরটি এখানে আমি দিয়ে দিচ্ছি। বিকাশ নম্বরটি দেওয়া হয়ে গেলে বিকাশ নম্বরে একটি ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটি আমরা পুনরায় পুনরায় এখানে বসিয়ে দিব এবং পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিব। পিন নম্বরটি দিয়ে কনফার্ম করে দেওয়ার পর আমাদের পেমেন্টটি সাকসেসফুলি দেখাবে। আমাদের পেমেন্টটি সাকসেসফুলি হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আমরা স্লিপ ডাউনলোডে ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে। এরকম পেজটি চলে আসলে আমরা এখান থেকে প্রিন্ট দিয়ে নিব। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।